ক্লাসে পড়াশোনা করেছি। আল্লাহর শুকরিয়া, ওনাকে কোরআনের তেলাওয়াত আল্লাহ বহু দূর দূরান্তে নিয়ে যায়, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, বহু জায়গা থেকে বহু পুরস্কার নিয়ে এসেছেন। আল্লাহ ওনাকে ওই লাইনটা দিয়েছেন। আল্লাহর শুকরিয়া, আমি অধম গুনাহগারকে দ্বীন ইসলাম প্রচারের কাজ করাচ্ছেন। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও বাবা, এতক্ষণ আপনাদের সামনে কেরাত পাঠ করলেন, দু চার কথা ভাইয়েরা বললেন, এখনো জোশ বাড়েনি? হ্যাঁ, আচ্ছা একটা কথা বলেন তো, এই গ্রামবাসীকে মাইকিং করে ঘোষণা করা হয়েছে তো? আশেপাশে যে সমস্ত গ্রামবাসীগুলো আছে মাইকিং করে জানানো হয়েছে তো? হয়েছে? আচ্ছা ধরেন এই ঘোষণাটা যদি এইরকম হতো যে আগামীকাল এই ময়দানে একটা টুর্নামেন্ট আছে, ফুটবল খেলার অনুষ্ঠান আছে, আচ্ছা বলেন তো এখানে মানুষকে জায়গা দেওয়ার মতো জায়গা থাকতো? কথা বলেন, থাকতো? এত মানুষ হতো যে জায়গা আপনারা দিতে পারতেন না। কিন্তু ঘোষণা হয়েছে মাদ্রাসা উদ্বোধন করা হবে, মাদ্রাসা চালু করার জন্য একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে, এইরকম ঘোষণা করা হয়েছে। কিন্তু মানুষ বর্তমান সময়ে মুসলমান সম্প্রদায়ের মানুষ ভালো কাজের দিকে এগিয়ে আসে না, ভালো কাজের দিকে এগিয়ে আসে না, অসৎ কাজের দিকে মুসলমান কিন্তু এগিয়ে যায়। আমি কথা ভুল বললাম? যদি ভালো কাজের দিকে মুসলমান সম্প্রদায়ের মানুষ যদি এগিয়ে যেত, তাহলে আপনারা বলেন এই যে এতক্ষণ মাইকের আওয়াজ বহু দূর দূরান্তে গিয়েছে, এখন মানুষের তো এখানে একটু জমায়েত হতো কিনা? কথা বলেন না কেন, হতো কিনা? কিন্তু এই গোটা সংখ্যক মানুষ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ যদি এই মাহফিলকে, এই দোয়াকে, এই অনুষ্ঠানকে যদি কবুল করে নেয়, তাহলে কিয়ামতের মাঠে কঠিন ও মাহশরের দিনে আমরা সকলেই নাজাত পেয়ে যাবো। একবার জোরে বলেন। এই মাহফিল থেকে আমি একটু তাকবীরের ধ্বনি দেখতে চাই, আপনারা কি দিতে প্রস্তুত আছেন? আছেন? দেখি কিরকম জোশ আছে। আল্লাহ পাক সাক্ষী, একজনের জবানও বন্ধ না থাকে, একজনও কৃপণতা না করেন, সকলে তাকবীরের ধ্বনি দেন, নারে তাকবীর। আমার বিশ্বাস এর চেয়েও জোরে হবে। আমার বিশ্বাস, আমার কারি সাহেব আছে, আপনাদের তাকবীরের ধ্বনি দিয়েছেন, আমার বিশ্বাস এর থেকেও জোরে হবে। বারো বছরের পর থেকে তিরিশ বছর, এই বয়সটা যুবকী বয়স না? চল্লিশ তিরিশের পর থেকে ষাট বছর বার্ধক্য বয়স। এই তিরিশের পর থেকে ষাট বছর যারা আছেন আপনারা চুপ করবেন, কেউ তাকবীর দেবেন না। আমার কথা বুঝতে পেরেছেন? বাংলা কথা গোদা বাংলায় বলেছি, আমি কিন্তু ইংলিশে বলিনি। তিরিশ বছরের পর থেকে ষাট বছর যারা আছেন আপনারা পুরো সাইলেন্ট, পিন অফ সাইলেন্ট, কোনো আওয়াজ হবে না। বারো বছর থেকে নিয়ে তিরিশ বছর যে সমস্ত যুবকগুলো আছে তারা তাকবীর দাও, দেখি তোমাদের ক্ষমতা কত। নারে তাকবীর।
কোন বয়স্ক চাচা দিয়েছেন না কি বলেন তো? দিয়েছেন? যুবক আরেকবার চান্স দেওয়া হচ্ছে, আরেকবার তাকবীর দেন।
নারে তাকবীর,
যুবকরা আপনারা চুপ করেন, চাচা যারা আছেন পারবেন তো হারাতে? আমার বিশ্বাস চাচারা হারিয়ে দেবে। কেন বলেন তো? এইগুলো হ্যাঁ, এনাদের যে সমস্ত প্রোডাক্ট গুলো পড়েছে আজ থেকে তিরিশ চল্লিশ বছর পূর্বের মাল, সেগুলো ছিল খাঁটি, সেই খাঁটি জিনিস খেয়ে বসে আছে। আর আমরা এখন বর্তমানে ভেজালযুক্ত জিনিস খাচ্ছি। তা আমাদের থেকে চাচাদের জোরটা শুধু শুনে নেন।
নারে তাকবীর,
দেখেছেন? যাক, এই জমিন থেকে আসমানের নিচে জমিনের উপরে বসে সকলেই উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে এমন তাকবীরের ধ্বনি দেন, যেই তাকবীরের ধ্বনি আল্লাহ পাকের আরশে আল্লাহ পাকের আরশে আজিমে লিপিবদ্ধ থাকবেন। পারবেন?
সেই ধ্বনি দিতে পারবেন? তাকবীরটা নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। পীর কালিমুল্লাহ গোলাম রহমানিয়া সিদ্দিকিয়া তাজবিদুল কুরআন মাদ্রাসা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের এই তাকবীরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই সময় খুব সংক্ষিপ্ত, আধ ঘন্টা সময় আছে। এই আধ ঘন্টা সময়ের ভিতরে দুটো বিষয়বস্তু আলোচনা করব, একটাই মাদ্রাসাকে নিয়ে, দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে। দোয়া করেন আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন, কারণ বিস্তারিত আলোচনা করার সময়টা নেই, যতটুকু আলোচনা করবো এই সংক্ষিপ্তের উপরে।
সকলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে দরুদ শরীফ। আল্লাহু আকবার, সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
খানিকক্ষণ পর তুলে এত জুম করছে কেন রে ভাই?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন, রহমানা রহমাকুমুল্লাহ, وقال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না থাকলে তাকে ফেরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহ তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর কথা? যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শততর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর কথা? যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান উইঘুর ডাকছে তোমারই ভাই, মেটাবে জুলুম চিরতরে, মেটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো ভাই, ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, কি করে বলো আর বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, কি করে বলো আর বিজয় আসে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহ তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁদে ত্রাসে, যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে মন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁদে ত্রাসে, যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে মন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন আরাকান ওই ঘর কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, তবে নেবে বলো এ সফর।
তুমি দিতে হবে তুমি ফোন এটা ধরো, তুমি এটা ধরো, আব্দুল আজিমকে বলতে হবে, মূল টপিক বলতে হবে ভাই। দশ মিনিট হয়ে গেল, পনেরো মিনিট।
ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, কি করে বলো আর বিজয় আসে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
পিয়ারে হাজিরা মাজলিস, সময় খুব সংকীর্ণ, দেখছেন তো সিগন্যাল আসছে। তো যাই হোক, দুটো কথা আপনাদের কাছে বলে বলবো বলেছি, এই মাদ্রাসারই একটা কথা। বা দ্বীনের ইসলামের সূচনা কোথা থেকে? আমি ভূমিকা ছেড়ে দিয়ে পুরো একবারে দৌড়েছি মাঠে, শুনে নেন। ইসলামের সূচনা কোথা থেকে? কোথা থেকে? আল্লাহ নবী হীরা গুহায় বসে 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 তিনি ধ্যান করতেন। এই এই ঘটনা আপনাদের জানা আছে না? আল্লাহ নবী যখন ধ্যান করতেন, হঠাৎ আল্লাহর তরফ থেকে জিবরাইল ফারিস্তাকে প্রেরণ করলেন, হাবিব পড়ো ইকরা। মনে আছে না? ইসলামের সূচনা সর্বপ্রথম শিক্ষা। ইকরা মানে হচ্ছে শিক্ষা, ভালো করে বুঝবেন, ইকরা মানে হচ্ছে শিক্ষা। তা আল্লাহ নবীর আজ থেকে চোদ্দশো ছেচল্লিশ বছর পূর্বেই কি ইসলামের সূচনা? আপনি পিছিয়ে যান, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যিনি আল্লাহ পাকের একজন প্রেরিত, আল্লাহ পাকের একজন অকাট্য নবী ছিলেন, যে যার নাম ছিল আখনুক। আখনুক মানে অধিক কর্ণরত ব্যক্তি, মানে ক্রন্দন করে সেই ব্যক্তি। এই আখনুকের ইদ্রিস নামটা কেন হলো? নবী ইদ্রিস আলাইহিস সালাম জনসমক্ষে মানুষদেরকে নিয়ে তিনি এত দিনে ইসলামের তালিম দিতেন, এত তিনি মানুষের সামনে ওয়াজ নসিহত করতেন যে শিক্ষা সম্পর্কে যে সমস্ত মানুষগুলো মূর্তি নিয়ে এই সমস্ত গাছের কাছে, পাথরের কাছে, আরো যাবতীয় এই সমস্ত মানুষের কাছে মাথা নত করতেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাদেরকে ঐক্যবদ্ধ নিয়ে শিক্ষা দিতে শুরু করলেন। তিনি এত শিক্ষা দিচ্ছেন, এত শিক্ষা দিচ্ছেন, এত শিক্ষা দিচ্ছেন, দিতে দিতে শেষ পর্যন্ত তার নাম হয়ে গেল ইদ্রিস, যার নাম হলো শিক্ষাদানকারী। দার্স, দার্স মানে পাঠ। এই যে দার্স, পাঠাগার, এই মাদ্রাসা আরবিতে বলা হয় দার্স। দার্সুন মানে পাঠ। সেই দার্স থেকে এসেছে ইদ্রিস, পাঠ দানকারী। তিনি এত মানুষকে শিক্ষা দিতেন, তার নাম হয়ে গেলেন ইদ্রিস। একবার জোরে বলে, আর একটু জোরে বলে। তাহলে এখান থেকে কি ইসলামের শিক্ষা? না, আপনি আরেকটু এগিয়ে চলেন। নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাক যখন বানিয়েছিলেন, আল্লাহ পাক যখন তৈরি করেছিলেন, নবী আদম আলাইহিস সালাম মাটিতে শুয়ে আছেন। আল্লাহ পাক তার ভিতরে রূহটাকে ফুঁকিয়ে দিলেন। ফুঁকিয়ে দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কিছু কিছু জিনিসের নাম জিজ্ঞাসা করেছিলেন। ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার মালাইকার ফারিস্তারা, বলো এই জিনিসটার নাম কি? ফারিস্তারা চুপ। অপর ফারিস্তাকে জিজ্ঞাসা করেছিলেন, বলো এই জিনিসটার নাম কি? চুপ। নবী আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আদম এই জিনিসটার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম বললেন, এই জিনিসটার নাম হলো ঘরের আসবাবপত্র। একবার জোরে বলে।
তাহলে দেখেন, শিক্ষার সূচনা নবী আদম আলাইহিস সালাম থেকে, যাকে স্বয়ং আল্লাহ পাক ঘরের কিছু আসবাবপত্র শিক্ষা দিয়েছিলেন। আমি কিন্তু ভূমিকা কিছু বলিনি, আমি পুরো ডাইরেক্ট ওই জায়গায় নিয়ে চলে গেছি, যেহেতু সময় খুব সংক্ষেপ। তাহলে শিক্ষা এখান থেকে সূচনা নয়, শিক্ষা হচ্ছে নবী আদম আলাইহিস সালাম থেকে সূচনা হয়ে আজ আমাদের কাছে এসে পৌঁছেছে। এই শিক্ষা জিনিসটা কি? ইংলিশে একটা বাক্য পড়েছিলাম, education is the most powerful weapon which you can use the change the world.
একবার জোরে বলে।
যার মানে হলো শিক্ষা এমন একটা ধারালো অস্ত্র, এমন একটা ধারালো যন্ত্র, এমন একটা ধারালো জিনিস যেটাকে যদি তুমি জায়গায় ব্যবহার করতে পারো, প্রয়োগ করতে পারো, তোমার দ্বারা গোটা পৃথিবীটা
পরিবর্তন হয়ে যাবে। একবার জোরে বলে।
অপর একটা ইংলিশ বাক্য পড়েছিলাম, education is the backbone of the nation, education is the backbone of the nation. শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এটা আপনারা জানেন না? আচ্ছা বলেন তো, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে অনেক সন্তান, এখানে কি ভূমিকা বেশি বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, শুধু জিনিসটা বলে দিচ্ছি। বা শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এই কথা বলছেন আপনি দেখেন, জেনারেল বহু শিক্ষিত ছেলে আছে, তারা তাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আছে না? আছে না? এ নাই? সুশিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যেই শিক্ষাতে কোরআন আছে, যেই শিক্ষাতে হাদিস আছে, যেই শিক্ষাতে ইজমা কিয়াস আছে, ওই শিক্ষাটা হচ্ছে জাতির মেরুদণ্ড।
একবার জোরে বলে।
আপনি দেখেন পৃথিবীর জমিনে একটা মাওলানাকে, একটা হাফিজকে, একটা কারিকে আপনি দেখান যার মা বৃদ্ধাশ্রমে আছে, পারবেন? আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, দেখান। কিন্তু আমি একশো একশোটা দেখিয়ে দেবো যারা জেনারেল শিক্ষিত, ডাক্তার বলেন, জজ বলেন, ব্যারিস্টার বলেন, উকিল বলেন, আরো যত ধরনের যা আছে, আপনি তাদের কাছে গিয়ে দেখেন তার মা বৃদ্ধাশ্রমে, বাপ বৃদ্ধাশ্রমে চলে গেছে। কেন? সুশিক্ষা নেই। শিক্ষা আছে, সুশিক্ষা নেই। তাই শিক্ষা জাতির মেরুদণ্ড বলাটা ভুল, সুশিক্ষা হলো জাতির মেরুদণ্ড। একটা শেষ হয়ে গেছে, এখানেই থাক, আর গেলাম না। এই নিয়ে বাহাস করলে যদি ব্যাখ্যা করি দিন রাত শেষ হয়ে যাবে, তবুও শেষ হবে না, চলে গেলাম। বা বর্তমান সময়ে শাসক দল আমাদের কাছ থেকে কিছু জিনিস কেড়ে নিচ্ছে না? কিছু জিনিস কেড়ে নিচ্ছে না? আচ্ছা বলেন তো কি জিনিসটা?
মুসলমানের সম্পত্তি।
এগুলোকে কি বলে আরবিতে? কি বলে? ওয়াকাফ। এই ওয়াকাফ সম্পত্তিটা কি আপনারা জানেন? জানেন? যতটুকু সময় আছে এর উপরে আলোচনা হবে। বা এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে ওয়াকফুন, ওয়াকফ থেকে এসেছে, যেটা হচ্ছে দাঁড়িয়ে থাকা, স্ট্রং, দাঁড়িয়ে আছে। এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ বাপদাদারা ছিল জমিদার। ওয়াকাফ সম্পত্তিটা আমাদের পূর্বপুরুষ বাপদাদারা তারা মসজিদ মাদ্রাসাকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে এক বিঘে, দু বিঘে, তিন বিঘে, পাঁচ বিঘে, দশ বিঘে এইরকম জমি আমাদের পূর্বপুরুষরা মাদ্রাসার জন্য
দান করে দিয়েছেন। একবার জোরে বলে।
সেইটাই হচ্ছে ওয়াকাফ। এবার শুনে নেন, এই দানটা হচ্ছে দুই প্রকার, দুই ধরনের হয়। দান দুই ধরনের হয়। আমাদের পূর্বপুরুষরা দান করেছেন, একটা দান হচ্ছে মৌখিক দান। আমার কথা ভালো করে বুঝবেন, তাড়াতাড়ি তো সময় খুব সংক্ষিপ্ত, হয়তো একটু উল্টো পাল্টা হয়ে যেতে পারে, কিন্তু আপনারা জ্ঞানী গুণী মানুষ বুঝে নেবেন। বা দান হচ্ছে দুই প্রকারের হয়, একটা হচ্ছে মৌখিক দান। মৌখিক দান কিরকম? আব্দুল জব্বার চাচা বললেন মসজিদের এক কমিটিকে, আব্দুল সত্তার, আমার ওখানে পাঁচ বিঘে জমি আছে, যা আমি পাঁচ বিঘে জমিটা মসজিদের জন্য দান করে দিলাম। মৌখিক দান। এই দানের পেছনে কোনো দলিল নেই, কোনো পর্চা নেই, কোনো রেকর্ড নেই। ভালো করে বুঝবেন আমার কথা, আমি প্রথমেই বলেছি সংক্ষিপ্ত সময়, শুধু জিনিসটা বলছি ধরে নেন। তাহলে যেই দানটার পেছনে কোনো রেকর্ড নেই, পর্চা নেই, দলিল নেই, এইটা একটা দান। আরেকটা দান হচ্ছে দলিল, পর্চা, রেকর্ড বের করে দান, বর্তমানে যেটা আছে। আচ্ছা বলেন তো, আমাদের পূর্বপুরুষ বাপদাদা আজ থেকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পূর্বে বাপদাদারা চলে গেছে, ওই সময় ল্যাপটপ, কম্পিউটার আর এই সমস্ত টেকনোলজি যুগ ছিল? কথা বলেন। আজকে যদি কোনো চাচা মনে করে আমি দলিলের রেকর্ডটা, পর্চাটা বের করবো, আজকে মনে করবে কালকে সে বের করে নিয়ে চলে আসবে। কথা বলেন না কেন? কিন্তু আগে এত উন্নত যুগ ছিল না। বা আগে মৌখিক দান ছিল এইটটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যেই দানের পেছনে কোনো দলিল, রেকর্ড, পর্চা নেই, এই দানটা ছিল এইটটি ফাইভ পার্সেন্ট। আর পনেরো পার্সেন্ট ছিল দলিল ভিত্তিক দান। যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, যে সমস্ত দুনিয়ার জমিনে যত আছে, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো এই মৌখিক দানের উপরে আছে। আমার কথা বুঝতে পারছেন? এখন সরকার যে ওয়াকাফ বিলটা পাস করেছে, ও দেখলো মুসলমানদের ওয়াকাফ বিলের সম্পত্তি হচ্ছে অনেক, এই সম্পত্তিটাকে কি করে হাতে করা যায়, কি করে কবজ করা যায়, সাথে সাথে একটা কালো আইন পেশ করে দিল, ওয়াকাফ বিলকে ওয়াকাফ বিল পাশ করে দিল। এখন বলেন, এই ওয়াকাফ বিল পাশ করে দেওয়ার পরে এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, মক্তব এই সমস্ত জিনিসগুলো মসজিদ মাদ্রাসাটা থাকলো? কথা বলেন, থাকলো? যদি সরকার এসে বলেন এই আপনারা যদি বলেন এই মাদ্রাসা আমার, এই মাদ্রাসা এই চাচা, ওই চাচাকে এসে বলে নোটিশ পাঠাবে, দলিল পর্চা রেকর্ড দলিল বার কর, বলবে কি না? আপনি যদি না দেখাতে পারেন ওই জায়গায় জোর লাগাতে পারবেন? পারবেন? তাহলে মৌখিক দানটা এইটটি ফাইভ পার্সেন্ট যার উপরে মসজিদ আছে, যার উপরে মাদ্রাসা আছে, যার উপরে মক্তব আছে, যার উপরে এ টু জেড সব আছে, ফাইভ পার্সেন্ট কিছু কিছু যে পনেরো পার্সেন্ট কিছু কিছু জিনিস আছে। তাহলে সরকার দেখছে যে এই বিলটাকে যদি আমরা পাশ করতে পারি তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আমরা হাতছাড়া করে নেব। আর এই সমস্ত জিনিসগুলোকে আমরা যখনই কবজ করে নেব, মুসলমানদের কাছে যে একটা সুশিক্ষা আছে, মুসলমানদেরকে যে একটা মুসলমানদের কাছে যে একটা কোরআনী শিক্ষা আছে, হাদিসি শিক্ষা আছে, ইজমা কিয়াসের শিক্ষা আছে, এই শিক্ষাটা মুসলমানদের কাছে থাকবে না।
এই শিক্ষা যখনই মুসলমানদের কাছে থাকবে না, তখনই মুসলমানদের ভিতরে দলাদলি, মারামারি, কাটাকাটি দেখা দেবে। তারা নিজেরা নিজেদের ভিতরেই দ্বন্দ্ব নিয়ে, ফেতনা নিয়ে, ফাসাদ নিয়ে ব্যস্ত থাকবে। কথা কি বলছি বুঝতে পারছেন? বা এই ওয়াকাফ সম্পত্তিতে যদি ও দখল করে নেয়, তাহলে একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, সর্বপ্রথম ফজরের আজান কটার সময় হয়? কথা বলেন কটায়? সময় হয়ে গেছে, কি হবে বলেন তো? কি বলবো আমি? আচ্ছা নামাজ আপনারা তো থাকবেন তো, তাহলে আলোচনা করি, এখানেই নামাজ হবে, ঠিক আছে? এটা বুঝিয়ে দিই আপনাদের। বা এই ওয়াকাফ সম্পত্তিটা যদি হাতে করে নেয় তাহলে একটা লস কি হবে শুনে নেন। যে সমস্ত মসজিদগুলো ওয়াকাফের জায়গায় করা আছে, সরকার বলবে এই মসজিদ আমার। যেই জায়গাটা সরকারের হয়ে যাবে ওই জায়গায় মুসলমানের যে মসজিদ কমিটি তার কোনো কর্তৃত্ব চলবে না। সর্বপ্রথম এসে বলবে তোমাদের ফজরের আজান কটার সময় হয়? আমরা বলবো চারটের সময়। বলবে এই চারটের সময় দিতে পারবে না, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমাদের ছোট ছোট বাচ্চাদের শিশুদের ঘুমের ডিস্টার্ব হয়, এই আজান তোমরা এখন দিতে পারবে না, সকাল সাতটার সময় দিবে, সাড়ে সাতটায় নামাজ পড়বে। এ কথা বুঝছেন? যদি বলেন আপনার কাছে প্রমাণ কি আছে? উত্তরপ্রদেশে একটা ঘটনা ঘটেছে জানেন? হোলি, হোলি এই শুক্রবারে হোলি পড়েছিল না উত্তরপ্রদেশে? আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেননি? আচ্ছা বলেন তো, হোলির দিন, দিনটা ছিল শুক্রবার, শুক্রবারে আমাদের একটা নামাজ আছে না? হোলির যে জালেম শাসক সে বলল তোমরা এই শুক্রবারে এই টাইমের ভিতরে নামাজ পড়তে পারবে না, ওই নামাজ তোমরা দুটোর সময় পড়বে। তাহলে বলেন আমাদের পূর্বপুরুষ যেই টাইম ফিক্সড করে দিয়ে রেখেছে জুম্মার নামাজ পড়ার জন্য, সেই জুম্মার নামাজের টাইম টেবিল যদি চেঞ্জ করে দিতে পারে, তাহলে এই ফজরের জামাতে ফজরের টাইম চেঞ্জ করতে পারবেন কি করে ভাবলেন আপনি? হাউস পেরেছে? সর্বপ্রথম এসে বলবে এইটা, এ পারবে না, চলে যাও। এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে তারা কবজ করে নিতে চাচ্ছে, তারা হাতে নিতে চাচ্ছে। এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে যদি আমরা হাতে নিয়ে নিতে পারি, আমাদের যে সমস্ত জায়গাগুলো দেনা আছে এই সমস্ত জায়গাগুলোকে দিয়ে আমরা পূরণ করে দেবো। কারণ ওয়াকাফ সম্পত্তি অনেক তো। কথা বুঝছেন? ইতি বিক্ষিপ্ত ভাবে বললাম, আপনাদের কাছে শুধু একটা জিনিস বুঝাতে চাচ্ছি, বা যদি ওয়াকাফকে বাঁচাতে চান,
ইতিপূর্বে আমরা লড়াই করেছি এনআরসির বিরুদ্ধে, ইতিপূর্বে আমরা লড়াই করেছি সিএ এর বিরুদ্ধে, ইতিপূর্বে আমরা লড়াই করেছি এনপিআর এর বিরুদ্ধে।
এই সমস্ত কিছু হলো নিজের জনগণের নাগরিকত্বের লড়াই, আর এই ওয়াকাফ বিলটা হলো নিজের ইমানের লড়াই। নিজের ইমান যদি বাঁচাতে চান এই ওয়াকাফকে বাঁচাতে হবে। এই ওয়াকাফকে বাঁচাতন বাঁচানোর জন্য যদি নিজের জীবনকে দিতে হয় সেটাও দিতে হবে। আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, এই কথা কি বলছি বুঝতে পারছেন? এটা হচ্ছে ইমানি লড়াই। এই লড়াইয়ে মুসলমান যদি দমে যায়, এই লড়াইয়ে মুসলমান যদি থেমে যায়, তাহলে আজকে এই মসজিদ মাদ্রাসা যদি হাতে করে নেয়, আমাদের প্রজন্ম যারা মসজিদ মাদ্রাসায় পড়াশোনা করছে তাদেরকে আর পড়াশোনার কোনো ঘাঁটি আপনি দিতে পারবেন না।
কেন সব তো ওদের জায়গায়। আরেকটা জিনিস বলে দিচ্ছি শুনে নেন, যে সমস্ত গোরস্থানগুলো ওয়াকফ সম্পত্তির উপরে আছে, যদি রাস্তার সাইডে কোনো গোরস্থান থাকে, আপনি আপনার পিতা মারা গেছে তাকে নিয়ে যদি দাফন করতে যান, সাথে সাথে নোটিশ আসবে, আপনার কে হয়? আমার পিতা, Aadhaar card, voter card, PAN card, A to Z সমস্ত ডকুমেন্ট নিয়ে এসে অফিসে জমা দাও, সে প্রকৃত ভারতের নাগরিক কিনা এই জিনিস ডকুমেন্ট নিয়ে এসে জমা দাও, তারপরে তাকে দাফন করা হবে। কথা বুঝতে পারছেন? তাই আপনাদের আমি সচেতন করে দিচ্ছি বাপ, আপনারা প্রতিবাদ করবেন, আপনারা জায়গায় জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করবেন, র্যালি করবেন। ওয়াকফ সম্পত্তি কালো আইন মানছি না, মানবো না, কথা বুঝছেন? আপনারা র্যালি প্রতিবাদ করবেন, সেই প্রতিবাদের ভিতরে কোনো রাস্তায় চলাচল মানুষের যাতে কষ্ট না হয়, জনগণের কষ্ট না হয়। কেননা হাদিস পাকের ভিতরে আল্লাহ নবী বলছেন, মানা আমিনাল জুলুসি ফিত তুরকাত ওয়া উতিলি তরিকি হাক্কিহি, তোমরা খবরদার রাস্তার মধ্যে ভিড় জমায়ো না, রাস্তার মধ্যে গন্ডগোল করো না, কেননা ওই রাস্তার একটা হক আছে। ওই একটা হকের মধ্যে আল্লাহ নবী বলছেন গদ্দুল বসর, যখন তোমরা রাস্তা দিয়ে যাবে তোমাদের দৃষ্টিটাকে নিচের দিকে করে রাখো। ওয়াকাফুল আযা, মানুষকে দুঃখ কষ্ট দেয়া থেকে দূরে রাখো। তাহলে আপনি ধরেন র্যালি করছেন, রাস্তা ব্লক করে দিয়ে, রাস্তা জাম করে দিয়ে, ওই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স শত শত গাড়ি যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্সে এমন একটা রুগী আছে যেই রুগীটা এমার্জেন্সি খুব প্রয়োজন, ডাক্তার কাছে তাকে যেতেই হবে। দেখা যাচ্ছে আপনার ওই প্রতিবাদের কারণে ওই রুগীটা রাস্তায় দাঁড়িয়ে মারা গেল। এই প্রতিবাদ আল্লাহ নবী চায় না, এই প্রতিবাদ আল্লাহ নবী চায় না। প্রতিবাদ আপনাকে এমন ভাবে করতে হবে, রাস্তায় র্যালি থাকবে, অপর দিক থেকে গাড়ি যাতায়াত করবে, যেই প্রতিবাদে কোন রকম দ্বন্দ্ব হবে না, কোন রকম ঝামেলা হবে না, কোন রকম বিশৃঙ্খলা হবে না, এইরকম প্রতিবাদ করে আপনাদের র্যালি করতে হবে। স্লোগান একটাই থাকবে, নারায়ে তাকবীর।